সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এলাম আবার নতুন একটা রেসিপি নিয়ে, চিতই দুধ পিঠার রেসিপি। শীত মানেই নানা রকম পিঠাপুলি খাওয়ার দুম, তার মধ্যে অন্যতম যে সুস্বাদু যে পিঠা সেটি হলো dudh chitoi pitha। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে খুব সহজভাবে নরম তুলতুলে dudh chitoi pitha তৈরি করে দেখাবো। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। যে পানিটা হাতে সহ্য হয় সেটুকু গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো, দিয়ে এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ময়দা, তারপর আবার ভালো করে চালের গুঁড়োর সাথে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ বেকিং সোডা। তারপর আবার পানিটা দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই কিন্তু হাত দিয়ে এভাবে মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। মিশ্রণটা এরকম আটালো হলেই কিন্তু বুঝে নিতে হবে যে এটা হয়ে গিয়েছে। এখন আমি পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে দিলাম, খুলে দেখছি পিঠাগুলো কিন্তু সুন্দরই হয়েছে। তারপর আরেকবার দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবকটা পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সব তুলে নিয়েছি। আমি এখানে নিয়েছি 2 কেজি পরিমাণ গরুর দুধ। দুধটা আমি একটি পাতিলে এভাবে ঢেলে নিচ্ছি। সবটা ঢালা হয়ে গিয়েছে। এখানে আমি দিয়েছি গরম মশলা, তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা যা যা স্বাদ অনুযায়ী খেতে পারেন, কেউ কম বেশিও খেতে পারেন। দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিব।
দুধটা ঘন করে জাল দেওয়া হলে আমি এখানে দিয়ে দিয়েছিলাম একটা ছোট করে নারকেল কুড়িয়ে, যেটা এখানে ভিডিওতে আসেনি। তারপরে আমি দুধটা নামিয়ে কিছুক্ষণ পরে সব কটা এখানে আমি খেজুর গুড়টাও ইউজ করেছি। খেজুর গুড়টা আগে গরম পানি করে তারপরে ওটার মধ্যে গুলিয়ে ঠান্ডা করে তারপরে দুধের মধ্যে দিয়েছি। স্বাদ বাড়ার জন্য আমি এখানে এক চা চামচের মতো দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো চলুন দেখে নিই, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।